চারটা গ্রাম আছে, চারটা গ্রামের মধ্যে আমাদেরকে চারটাই ঘুরাবে এবং এখানে একটা থেকে ঘুরতেছে এই দিক দিয়ে, এই যে যেটা দেখা যাচ্ছে গ্রাম, সে গ্রামে এখন আমরা যাব। এই দিকে আরও একটা গ্রাম আছে, তারপরে ওইখানে একটা গ্রাম আছে, মোট চারটা গ্রাম এবং এই পাশ দিয়ে ঘুরে এসে জিরো পয়েন্ট। তো এই বনলতা সেন সম্পর্কে অবশ্যই অবগত। তো সেই বনলতা সেনের বাসাতেই এই পানির পার্শ্বে, যেটা এখানে বলছে যে গিয়ে বিভিন্ন ধরনের ভিডিও মেক করা, মানুষকে হয়তো বলে যে প্রপার প্রপার ফর্মুলাতে শুটকি তুমি খাও না, একজন সৌন্দর্য বা চারিদিকে অথই পানি, এই পানিটা উপভোগ করতে পারবেন। এবং কিছু গ্রাম আছে। পার্সোনাল লাইফে কি করা হয়?
আমি একটা জব করি, বেসরকারি জব করি।
আচ্ছা, না দেখিয়ে প্রকৃতি দেখাই, সেটাই আপনাদেরকে বেশি ভালো লাগবে। এখানে নৌকাতে ভ্রমণ করার কস্ট খুব বেশি না। আপনি যদি সিঙ্গেল একটা নৌকা নেন সেই ক্ষেত্রে আপনার তিনশো থেকে চারশো বা পাঁচশো টাকার মতো।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
আচ্ছা, আরিফুল ইসলাম ভাইয়া কোথায় খরচ হবে? আর আপনি যদি শেয়ার নৌকাতে চড়েন তাহলে এখানে আপনার কস্ট আসবে পঞ্চাশ টাকা। বেশ কিছু সময় অপেক্ষা করার পরে আমাদের নৌকাটা ছাড়লো। চারিদিকে পানি থই থই করছে। প্রচুর পরিমাণে এখানে মানুষ নৌকাতে ভ্রমণ করার জন্য বিভিন্ন নৌকাতে যাতায়াত করছে। এখানে নৌকাতে ভ্রমণ করার কস্ট খুব বেশি না। আপনি যদি সিঙ্গেল একটা নৌকা নেন সেই ক্ষেত্রে আপনার তিনশো থেকে চারশো বা পাঁচশো টাকার মতো খরচ হবে। আর আপনি যদি শেয়ার নৌকাতে চড়েন তাহলে এখানে আপনার কস্ট আসবে পঞ্চাশ টাকা বা কোনো কোনো ক্ষেত্রে তারও কম নিচ্ছে। তো যাই হোক, পঞ্চাশ টাকার মধ্যে এখানে আপনি খুব ইজিলি এই যে পানির সৌন্দর্য বা চারিদিকে অথই পানি, এই পানিটা উপভোগ করতে পারবেন। এবং কিছু গ্রাম আছে এই পানির পার্শ্বে, যেটা এখানে বলছে যে চারটা গ্রাম আছে, চারটা গ্রামের মধ্যে আমাদেরকে চারটাই ঘুরাবে। এবং এখানে একটা জিরো পয়েন্ট বলে একটা জায়গা আছে, যেটা যেখানে মামা বললো আধা ঘন্টার মতো আমাদেরকে সময় দিবে জিরো পয়েন্টে। মামা ঠিক আছে না? এবং এই মামাটাকে চিনে রাখেন, অনেক ভালো মানুষ, আমাদেরকে উনি নিয়ে যাচ্ছে এবং খুব সুন্দরভাবে কথা বললো আমাদেরকে পাটুল ঘোরানোর জন্য। তো আমাদের নৌকাটা সাইডে দিয়েছে, পাশে ওখানে আরেকটা নৌকা দেখা যাচ্ছে। আমাদের নৌকায় এখানে বেশ কিছু মানুষ আছে, কারণ নৌকাটা বড়। এখানে ছাদেও কিছু মানুষ আছে, ছবি টবি তুলতেছে, ভিডিও টিডিও করতেছে। আর এটা হলো টোটালি ভিউ, যেখান থেকে ছাড়লাম সেখানকার। তো ভালোই লাগতেছে, অনেক ঠান্ডা বাতাস, শীতল বাতাস, এবং ওই দূরে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। আর ব্যাপক পরিমাণে নৌকাতে মানুষ চড়ে ঘুরতেছে।
পুরো বিলটাই যেটা দেখা যাচ্ছে কিছুক্ষণ জায়গা যে পরপরই বিভিন্ন ধরনের নৌকা, তবে এখানে মাছ মারার নৌকা দেখা যাচ্ছে না, শুধু ইয়ে দেখা যাচ্ছে, নৌকাতে যারা চড়ে তারাই দেখা যাচ্ছে। তো এখানে একটা ভাইয়া আসছে সামনে, দেখি তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
আচ্ছা, আরিফুল ইসলাম ভাইয়া, কোথায় থেকে আসা হচ্ছে?
আমার বাসা রাজশাহী, চারঘাট থানা, ভাইলক্ষ্মীপুর গ্রাম।
রাজশাহী কোথায়? চারঘাট, চারঘাট থানা।
ভাইয়ার YouTube channel.
YouTube, Facebook, Insta, TikTok সব আছে।
আচ্ছা, আপনাদের যতগুলো দর্শক ভাই ও বোনেরা আছেন সবাই ঘুরতে আসবেন, ঘুরলে মন ফ্রেশ হয়, প্রকৃতি দেখবেন, অনেক ভালো লাগবে।
আচ্ছা
আর
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইকে। ভাই আমার এলাকার, আমার বাসাও চারঘাট উপজেলাতেই, ভাইয়ের বাসাও চারঘাট উপজেলাতে। তো আমার বাসা হলো ইউসুফপুর, জি, আমাদের থানা কাটাখালী।
হ্যাঁ।
তো ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমরা এখন নৌকাতে আছি এবং নৌকাটা খুব স্পিডলি চলতেছে। তো চলুন যাওয়া যাক, আমরা কত দূর যেতে পারি বা নৌকা আমাদেরকে আল্লাহ কত দূর নিয়ে যায়। আর আল্লাহর কাছে দোয়া করি যেন সুস্থ স্বাভাবিকভাবে আমাদেরকে ভ্রমণটা শেষ করাই, কারণ এখানে অনেক ছোট বাচ্চা আছে, ফ্যামিলি আছে, তো আল্লাহ যেন কোনো বিপদ না দেয়, এটাই আল্লাহর কাছে প্রত্যাশা। এবং আল্লাহ যেন আমাদেরকে জায়গাটা সুন্দরভাবে উপভোগ করার সুযোগ সৃষ্টি করে দেয়, এটাই আল্লাহর কাছে চাওয়া এখন। তো আমি আমাকে না দেখিয়ে প্রকৃতি দেখাই, সেটাই আপনাদেরকে বেশি ভালো লাগবে। পড়ে যেতে লাগছিলাম, ভাই আমাকে সাপোর্ট করছে, ধন্যবাদ ভাই। এখানে মামা তো সেই পাটে দাঁড়ায় আছে একদম, আর মামাদের অভ্যাস আছে তো, ওনারা পড়বে না বা ওনারা হালবেও না। তো এই যে দূরে গ্রাম দেখা যাচ্ছে, বিল্ডিং দেখা যাচ্ছে, মামা ওই বিল্ডিং এর কাছে আমাদেরকে নিয়ে যাবেন না?
হ্যাঁ যাবো, ওই পাশ দিয়ে আসবো।
ওটাই কি? আচ্ছা আচ্ছা, তো আমাদেরকে ওই বিল্ডিংয়েও, হ্যাঁ বিল্ডিংয়ে নিয়ে যাবে।
চার গ্রাম ঘুরেই পাবেন।
চার গ্রামের মধ্যে প্রথম গ্রামের নাম কি?
হালতি, তারপরে একডালা, তারপরে দিঘির পাড়, তারপরে কলাবাড়িয়া।
হালতি, তারপরে একডালা, তারপর দিঘির পাড়, তারপরে আচ্ছা, তারপরে জিরো পয়েন্ট।
হ্যাঁ।
আচ্ছা, তো মামা যে স্থানগুলোতে আমাদেরকে নিয়ে যাবে সেই স্থানগুলোর নাম বললো। তো তার মধ্যে চারটা গ্রামের নাম বললো এবং চারটা গ্রামের পাশাপাশি একটা জিরো পয়েন্ট বলে যে জায়গাটা আছে সেখানেও নিয়ে যাবে। এবং এই বিলটা কিন্তু অনেক বড়, সবাই নাম জানেন, বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরেও অনেকে এই বিলটার নাম জানেন, যেটা হলো চলন বিল। চলন বিলটা শুরু হয়েছে নাটর জেলা থেকে এবং নাটর জেলা থেকে শুরু হয়ে এটা পাবনার দিকেও চলে গিয়েছে এবং হিউজ পরিমাণে এখানে ধান, শস্য এগুলো উৎপাদন হয় যখন পানিটা কমে যায়। এবং রসুনও এখানে অনেক ভালো ফলন হয়। এটার কারণ হলো যখন পানিটা জমে যায়, পানিটা জমে যাওয়ার পরে এখানে যে মাটিটা জমে, যেটাকে গ্রামের ভাষায় বা আমরা যেটাকে পলি মাটি বলে থাকি, যে মাটির স্তরটা জমে সেটা কিন্তু প্রাকৃতিকভাবে অনেক শক্তিশালী একটা মাটি, যেটার দ্বারা আবাদ বা যে কোনো শস্য খুব ভালোভাবে ফলন হয়। তো আমরা সেগুলাও আপনাদেরকে ভবিষ্যতে কখনো আমার ব্লগে দেখানোর চেষ্টা করব। আমি দাঁড়াইছিলাম, কিন্তু দাঁড়াই থেকে কথা বলতে ব্যালেন্স করতে প্রবলেম হচ্ছে, কারণ নৌকা একটু দলতেছে। আর কিছু কিছু মানুষ আবার এই যে দেখেন পা দোলায় বসে আছে, তাদেরকে ভয়ও লাগছে না, আল্লাহ জানে, আমারই তো ভয় করতেছে। আর মেয়ে মানুষ হয়েও তারা পা দোলায় বসে আছে, তো এটা একটু অবাক আর কি। তো যাই হোক, এই দিক থেকে আরও ভালো লাগছে যখন আমি পেছনের দিকে ঘুরলাম, কারণ আকাশের যে কালারটা হয়ে আছে এই কালারটা পেছনের দিকে আরও দারুণ লাগছে। এদিকে সূর্য পশ্চিম দিকে দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে এখানকার এক্সপিরিয়েন্স আমাকে অনেক গুড লাগছে। জানি না দর্শক আপনাদেরকে কেমন লাগছে, আশা করি ভালোই লাগবে এবং সময় সুযোগ পেলে অবশ্যই ঘুরতে আসবেন। তো ওখানে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, কারণ আমরা কিছু সময়ের মধ্যে সেখানেও অবস্থান করব। এই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, আমার ক্যামেরাতে জুম খুব বেশি না, তবে বিল্ডিংটা যে আছে এটা বোঝা যাচ্ছে। তো সেখানেও আমরা কিছু সময়ের মধ্যে যাবো ইনশাল্লাহ। তো সামনের দিকে যে ছাদটা আছে, মানে এই নৌকার যে ছাউনি আছে, ছাউনির ওখানে ছাদ, ছাদে অনেক মানুষ চড়ে আছে। আমার সাহস হচ্ছে না যে সেখানে গিয়ে আমি চড়ি, কারণ সেখানে ব্যালেন্স করতে পারবো না ক্যামেরা সহ। যদি পড়ে যাই তাহলে তো পানির মধ্যে, আর পানির মধ্যে পড়ে গেলে তখন ভিডিও করা তো দূরে থাক, নিজেকে সামলাইতেই অবস্থা খারাপ হয়ে যাবে, সেটা আমি চাচ্ছি না। তো এখানে একটা বড় ভাই আসছে, উনি হয়তো ছবি তুলবে, এর জন্য পোজ দিচ্ছে। কেমন লাগছে আপনাকে ঘুরতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আরিফুল আলম।
আপনি ঘুরতে আসছেন এখানে, বাসা কোথায় আপনার?
জি জি। আমার বাসা বাসুদেবপুরে, নাটর নাটর বাসুদেবপুরে।
বাসুদেবপুর, নাটর বাসুদেবপুর।
জি জি জি, শুধু ঘোরার উদ্দেশ্যে আসা, ফ্যামিলি নিয়ে।
শুধু ঘোরার উদ্দেশ্যে এখানে আসা? তো চলন বিল তো আপনাদের।
জি ভাই, আসলে ভালো লাগে আসলে এখানে।
হ্যাঁ, আমরা তো অতিথি, আর আর যেহেতু নাটোরের মানুষ আপনাদের চলন বিল।
জি জি জি
তা আপনাদের নাটোর কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার, রাজবাড়ি আছে, গণভবন আছে, এরপরে আহ প্রচুর হোটেল আছে মাংস খাওয়ার জন্য।
জি ভাইয়া। জি জি জি, অনেক বিখ্যাত ভাইয়া, অনেক অনেক ভালো হোটেল।
তো জি অনেক বিখ্যাত, আমি দুপুরে ছিলাম সেখানে।
জি ভাইয়া।
তো আপনি পার্সোনাল লাইফে কি করা হয়?
আমি একটা জব করি, বেসরকারি জব করি।
আচ্ছা মাশাআল্লাহ, ছুটি নিয়ে বেড়াইতে আসছেন, মানে বেড়াইতেই হবে, সেটা ছুটি নিয়ে হোক না কেন বেড়ানো লাগবেই।
আসলে ছুটি নিয়ে বেড়াতে যাচ্ছি, না ছুটিতে আছি। জি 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 জি
আচ্ছা, তো বিয়ে করেছেন?
জি, পরিবার নিয়ে আছি।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসছেন, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ, জি
ফ্যামিলি নিয়ে ঘোরার মধ্যে একটা আলাদা মজা আছে।
জি ভাইয়া,
আচ্ছা, তো অনেক ধন্যবাদ আপনাকে।
জি আপনাকে ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এক বড় ভাইয়ের সাথে কথা হলো, উনি আর বাসা নাটর বাসুদেবপুর, এবং যেহেতু নাটর বাসুদেবপুর তার মানে উনি প্রায় চলন বিলটা উনাদেরই, আমরা অতিথি, আমরা এই যে বড় ভাই সামনে আছে, আমরা হলো অতিথি, আর পুরো চলন বিলটা তাদেরই। তো তাদের চলন বিলে আমরা ঘুরতে আসছি আর কি, এটাই। তো এখানে কিছু এই যে বাতরাস দেখা যাচ্ছে, তো এগুলা আরো বড় হলে ভালো লাগবে, মানে আরো ঘোরো হয়ে যাবে চারিদিকে। এবং এই বিলে শস্য উৎপাদনের পাশাপাশি এখানে কিন্তু ব্যাপক পরিমাণে মাছ হয়, অটোমেটিক মাছ হয়। মানে এমন না যে এখানে মাছ চাষ করে, কিন্তু বিলের পানি যখন জমে তখন অটোমেটিক এখানে মাছ হয়। এবং মাছ হওয়ার পাশাপাশি এখানে যেটা সিংড়া থেকে বগুড়া যাওয়ার যে রাস্তা আছে, এই দিক দিয়ে আমার বেশ কিছু সময় যাতায়াত করা আছে কয়েক বছর। তো তাতে আমি যেটা দেখেছি, অনেক মাছ এখানে শোকানো হয়, মানে সাগর পাড়ে যেমন মাছের শুটকি পাওয়া যায়, চলন বিলেরও মাছের শুটকি পাওয়া যায় এখান থেকে। এবং আমি কখনো ট্রাই করিনি, এই কারণেই ট্রাই করিনি যে শুটকি যে সেটা যেটাই হোক না কেন, সাগরের হোক, নদীর হোক বা চলন বিলের হোক, যেটাই হোক না কেন, শুটকি কখনোই আমার প্রিয় ছিল না বা আমাকে খাইতেই ভালো লাগে না। অনেকে অনেক ধরনের ভাবে ট্রাই করাইছে আমাকে, অনেকে হয়তো বলে যে প্রপার প্রপার ফর্মুলাতে শুটকি তুমি খাও না, এর জন্য খাইতে পারো না। তো প্রপার ফর্মুলা তো খাওয়ার চেষ্টা করেছি, যেভাবে প্রসেস দেখাইছে সেভাবেই খাওয়ার চেষ্টা করেছি, যেভাবে সেদ্ধ, ভাজা বা ভর্তার যেই প্রসেস আছে সবগুলাই ট্রাই করেছি, কোনোটাই আমি মুখে দিতে পারি নাই, জাস্ট দিয়েছি তারপরে আমার খবর হয়ে গেছে। তো এরকম অনেকেই আছে যে অনেক কিছুই খাইতে পারে না, তার মধ্যে আমি একটা যে আমি শুটকি কখনোই খেতে পারি না। তো এখানে একটা নৌকা দেখা যাচ্ছে আসতেছে, খুবই স্পিডলি চলতেছে নৌকাটা। বেশ বেশি মানুষ নেই এখানে, কম মানুষ আছে, হয়তো বা তারা রিজার্ভ যাচ্ছে। তো এই যে এখানে দেখেন পানির একটা যে স্রোত হলো, এই স্রোতটা হওয়ার কারণ হলো পাশ দিয়ে একটা নৌকা চলে গেল, এর জন্য ওইটা স্রোত আর এইটা স্রোত দুইটা যখন মুখোমুখি হলো তখনই একটা শব্দ হলো। তো নৌকালা মামা ওইদিকে চলে গেছে, আমি একটু উপরের দিকে যাওয়ার এখন চেষ্টা করব, কারণ উনি ওখানে ছিল, তাই আমি ওইদিকে যাই নাই, কিন্তু আমি এখন একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। জানি না আমার জন্য এটা কতটা রিস্কি হবে, কারণ নৌকা মাঝে মাঝে দুলতেছে, তো এমনিতেই আমাকে ভয় লাগে নৌকাতে এই ধরনের। তারপরে আমি চেষ্টা করি, কারণ মন চাচ্ছে যে একটু সামনে গিয়ে বসি, সেটা হয়তো আমাকে আরও ভালো লাগবে। তো দেখা যাক কি হচ্ছে। ফাইনালি আমি পৌঁছে গিয়েছি। তো এখানে আমি একদম হাঁটু গেড়ে দিয়েছি। আমার বসার স্টাইলটা একটু দেখাই আপনাকে বা আপনাদের, কারণ এছাড়া আমি এখানে ব্যালেন্স করতে পারবো না। এছাড়া আমি এখানে ব্যালেন্স করতে পারবো না। নৌকার সামনে কোনো জায়গা নেই, আমি একদম লাস্টে আছি। তো আমি একটু ঘুরে যাই, পেছন থেকে আপনাদেরকে দেখাই, বা একটু সামনেও দেখাইনি প্রথমে। এই যে সামনের অবস্থান, আর এই যে আমি আছি এখানে হাঁটু গেড়ে নীল ডাউন হয়ে আছি এক কথায়। তো নীল ডাউন অবস্থাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে, তো আমি ক্যামেরাটা একটু বড় করলাম। বড় করার কারণ হলো আমি একবারে কাছাকাছি চলে আসছি এইদিকে, তো বড় করলে আরো ভালো লাগছে, এনজয় বেশি ফিল হচ্ছে, কারণ এখন নদী বা এই বিলটাও পুরোটা কভার হচ্ছে, পাশাপাশি আমাকেও দেখা যাচ্ছে। এবং আমি এখানে বসতে যতটা ভয় করছিলাম ততটাও ভয়ের কিছু নেই, কারণ যেহেতু এটা নদী না, সেহেতু ঢেউ নেই, স্রোত নেই, আর ঢেউ স্রোত যেহেতু নেই সেহেতু এখানে খুব একটা নড়ানড়ি করতেছে না, এর জন্য আমি খুব ইজিলি এখানে বসে থাকতে পারছি। এই যে, তবে এইদিকে সূর্য আছে পশ্চিমে, তাকানো যাচ্ছে না, তো আমি ওইদিকে না তাকাই, ক্যামেরাটা এইদিকেই রাখি। আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে, এবং আমি চেষ্টা করি ভালো কিছু জায়গা, ভালো বলতে এক্সপেন্সিভ না, আমার যেখানে ভালো লাগে সেটাই আমি মনে করি ভালো জায়গা। এ ধরনের জায়গাগুলোতে যাওয়া এবং সেখানে গিয়ে বিভিন্ন ধরনের ভিডিও মেক করা, মানুষের সাথে কথা বলা, তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করা, এটাই হলো আমার ভিডিওর মূল উদ্দেশ্য হয়ে থাকে। যারা আমার অডিয়েন্স তারা অবশ্যই জানে। তো আমি এখন একবারে এই বিলটার মাঝ বরাবর অবস্থান করছি। আমার ভিডিওটা অলরেডি দেখা যাচ্ছে ষোলো মিনিটের মতো হয়ে গেছে, তার মানে নৌকা শুরু থেকে বা ছাড়া থেকে শুরু করে এখন পর্যন্ত ষোলো মিনিট হয়ে গেছে। আমি নদীর মাঝামাঝি বা বিলটার মাঝামাঝি পৌঁছাইছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদেরকে হয়তো একটা গ্রাম ঘুরে দেখাবে। গ্রামটা খুবই সুন্দর লাগছে, এখান থেকে দেখা যাচ্ছে।
কিছুক্ষণের মধ্যে আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন চলন বিল। তো অনেক বাতাস হচ্ছে, পানির বোতলও নিয়ে আসা হয়নি, আমার গলাটা অনেকটা শুকিয়ে যাচ্ছে। আমি আসার সময় নৌকাতে ওঠার সময় পানি খেয়েছি, আমার মিস্টেকলি পানির বোতল নেওয়া হয়নি। পানির বোতল না নেওয়ার কারণে আমার গলার অবস্থা একদমই খারাপ, কারণ বাতাস হচ্ছে, পাশাপাশি আমি নন স্টপ কথা বলে যাচ্ছি। কথা বলার অন্যতম কারণ হলো শুধু শুধু ভিডিও দেখতে আপনাদেরকে ভালো লাগবে না যদি ভিডিও সম্পর্কে আমি কোনো কিছু তথ্যই আপনাদেরকে না দিই। তো জানি না কতটা তথ্য আমি নিখুঁতভাবে দিতে পারছি, কারণ আমি কোথাও তথ্য দিতে গিয়ে সেটার ইতিহাস মুখস্থ করে যাই না। আমি যেটা চোখে দেখি, যেটা আমার লাইফে আমি এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছি। একটু ক্যামেরাটা ছাপড়াই নিলাম বা নিচু করে নিলাম, ওই যে ওইদিকে আবার কারেন্টের তার আছে, তো যদি না নিচু করি তাহলে সেটাতে আবার বেঁধে যাবে, এর জন্য ক্যামেরাটা আমি নিচু করে নিলাম। তো ফাইনালি আমরা গ্রামের প্রায় কাছাকাছি চলে আসছি। আর আমার এই ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে গেছে, আমি এই ভিডিওটাতে গ্রামটা রাখছি না, এই ভিডিওটাতে শুধুমাত্র চলন বিল, চলন বিলের মাছ এবং মাছ বলতে মাছ পর্যন্ত, not fish বা মাছ, সেই পর্যন্ত এই ভিডিওটাতে আপনাদেরকে দেখানো হলো। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে এবং নতুন কোনো জায়গা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব, নতুন মানুষদের সাথে কথা বলার চেষ্টা করব। তো আর একটা বিষয় আপনাদেরকে বলে আমি এই ভিডিওটা শেষ করি, সেটা হলো কিছুক্ষণ আগে আমি একটা জায়গায় ছিলাম, জায়গাটা একটা রাজবাড়ি এবং সেখানে কিছু মানুষের সাথে আমার কথা হয়েছে যাদের জায়গা জমি নেই, তারা রাজবাড়িতে বসবাস করছে, যেহেতু সেখানে এখন টোটালি ফাঁকা পড়ে আছে, তারা অনেক হতদরিদ্র। তো এত দরিদ্র হওয়ার পরেও তাদের জায়গাটা বা তারা ওখানে যে থাকে এই বিষয়টা অনেকেই এলাকার মেনে নিতে পারে না এবং তাদের উপরে অনেক অত্যাচার করে। সেই বিষয়ে তিনি আমাকে দীর্ঘ একটা বক্তৃতা শোনালো, মানে তার মতামত শোনালো যে তার কী ধরনের সমস্যা হয়, কারা সমস্যা করে এটা আমি জানতে চাইনি। এটার কারণ হলো ওখানে কিছু পোলাপানও আমি দেখলাম যারা, যাদেরকে ওই ভিডিওটাতেও আমার এগুলো কিছু অংশ বলা আছে, তারপরেও মনে পড়ে গেল এর জন্য বলছি যে তারা সেখানে দেখলাম একদম মাস্তান টাইপ পোলাপান নেশা করতেছে রাজবাড়ির মধ্যেই বসে। এবং আমি অন্য কোনো রাজবাড়ির কথা বলছি না, খুবই পরিচিত রাজবাড়ির কথা বলছি, যেটা আপনারা সবাই নাম চিনেন বা বাংলাদেশের সবাই সেটার নাম জানেন, বনলতা সেন। বনলতা সেনের নাম শোনেন না এরকম মানুষ বাংলাদেশে খুব কম আছেন, হয়তোবা কিছু মানুষ আছেন, কিন্তু যারা একটু বাংলাদেশ সম্পর্কে জানেন, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানেন, তারা নাটোরের বনলতা সেন সম্পর্কে অবশ্যই অবগত। তো সেই বনলতা সেনের বাসাতেই ছিলাম। তারা তো সেখানে কয়েকশো বছর আগে ছিল এবং সেখান থেকেই তাদের মতামত আমি নিলাম। তারা সেখানে এখন থাকে, বনলতা সেন থাকে না, সেখানে কিছু হতদরিদ্র ফ্যামিলি থাকে যাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হয়, স্থানীয় মানুষ তাদেরকে অত্যাচার করে, কেন তারা সেখানে থাকে। তো সেটা জায়গাটা পড়েই আছে, থাকলেই বা প্রবলেম কি। তো আমার সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করবেন, এই চ্যানেলে আমার সেই ভিডিও আপলোড করা থাকবে এবং আমার একটাই চ্যানেল, অন্য কোনো চ্যানেলে আমি ভিডিও আপলোড করি না। আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি, কিছু কিছু নতুন নতুন ভিডিও প্রতিদিনই দুইটা তিনটা যেটাই হোক নতুন। তো এই যে বাতরাজ যেগুলো বললাম আমি, এখানে একটু লক্ষ্য করে দেখেন, এরকম ঘন যখন হবে চারিদিকে তখন এই বাতরাজের ভিউটা আরও দারুণ আসবে বা অসম্ভব সুন্দর লাগবে। তো আমরা বাতরাজের এই যে কাজ দিয়ে যাচ্ছি, এখান থেকে ঘুরতেছে এই দিক দিয়ে, এই যে যেটা দেখা যাচ্ছে গ্রাম, সে গ্রামে এখন আমরা যাব। এই দিকে আরও একটা গ্রাম আছে, তারপরে ওইখানে একটা গ্রাম আছে, মোট চারটা গ্রাম এবং এই পাশ দিয়ে ঘুরে এসে জিরো পয়েন্ট। তো এই ভিডিওটা অলরেডি বিশ মিনিট হয়ে গেছে। নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এই ভিডিওটা থেকে আমি আপনাদের সাথে এই পর্যন্তই। নতুন ভিডিওতে আপনাদেরকে আবার নতুন জায়গা সম্পর্কে জানানোর এবং মানুষের সাথে কথা বলে তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।